একশো হাঁসের মধ্যে যদি আপনি নব্বইটা ডিম পান বা পঁচাশিটা ডিম পান, তাহলে আপনার কিরকম লাগবে? একশো হাঁস যে যদি আপনি পনেরো থেকে বিশ হাজার টাকা আয় করতে পারেন প্রতি মাসে, তাহলে আপনার কিরকম হবে? বা আপনি যদি সকালবেলা ঘরে ঢুকেন, হাঁসের ঘরের ভিতরে যদি শুধুই দেখবেন ডিম আর ডিম, স্বর্ণ আর স্বর্ণ, ডায়মন্ড যেটাকে বলা হয় ডিম, আপনারা ডায়মন্ড দেখবেন শুধু, তাহলে আপনাদের কিরকম লাগবে? আপনারা যদি অরিজিনাল হাঁস ক্রয় করতে চান বা ভালো মানের হাঁস নিতে চান, হ্যাঁ, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হয় আপনারা কিছু বুঝতে পারবেন না। এই ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে যেগুলো আপনাদের কামারে, হাঁসের কামারি যারা আছে তাদেরকে এগিয়ে নিতে সক্ষম করবে এবং এগিয়ে নিতে সহযোগিতা করবে আমার কথাগুলো। আপনার ভিডিওটা দেখেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করছি ভাটি বাংলা হাঁসের খামার থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভাটি বাংলা হাঁসের খামার একজন সরকারি অনুমোদিত একটা খামার, ভাটি বাংলা সরকারি অনুমোদিত একটা খামার। এই খামারে আপনারা কি কি সহযোগিতা পাবেন দেখেন। সরকারিভাবে আমাদেরকে একটা কার্ড দিয়েছে যেটা সরকার অনুমোদিত আমাদের এই হাঁসের খামারে। এবং আপনারা কোন হাঁসটা নিয়ে শুরু করবেন বা কোন খামারটা নিয়ে শুরু করবেন, কিভাবে খামারটা করতে পারেন, এটা আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। আমার পিছনে যে হাঁসটা রয়েছে একদম চিকচিক করতেছে, একদম চিকচিক করতেছে হাঁসটা। আপনারা বাস্তবে যদি আয় দেখেন, আশা করি আপনারা ফিরে যাবেন না। হাঁসটা দেখে আপনার মাথা নষ্ট হয়ে যাবো গা, পুরা মাথা নষ্ট হয়ে যাবো আপনার এই হাঁসটা দেখে। কারণ হাঁসটা গর্জিয়াস একটা হাঁস, নিজের হাতে তৈরি করছি, কোনো মেডিসিন, কোনো ইনজেকশন বা কোনো আপনার যেগুলো ফুলে যায় মানে এগুলো আমরা খাওয়াই না, যেগুলো সরকার অনুমোদিত, যেগুলো প্রাণী সম্পদ আছে তারা এগুলো খাওয়ায়, সেগুলাই কিন্তু আমরা আপনাদেরকে বলতেছি এবং আমরা তাদের কাছ থেকে শিখছি এবং তারাও আমাদের কাছ থেকে শিখে। এবং এই দশ বছর উপরে এই ভাটি বাংলা হাঁসের খামার অফিসিয়াল খামারের হচ্ছে এটা অফিসিয়াল চ্যানেল এবং সেই এবং এটা অরিজিনাল সরকারি কর্ম সরকারি অনুমোদিত দেখতে পারছেন। হ্যাঁ, তো এই হাঁসটা যারা নিতে চান আমাদের এই নাম্বারে যোগাযোগ করেন। আপনারা আসেন, আসে দেখেন মালটা কিরকম হয়। আসলে না আসলে বুঝতে পারবেন না। অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস, দুই হাজার হাঁস আছে এখানে। আপনারা একদম প্রাকৃতিক ভাবে নিজের হাতে নিজের হাতে মালটাকে তৈরি করেছি এবং হাওরে খোলামেলা খাওয়ায়া, হ্যাঁ, একদম প্রাকৃতিক যেগুলো খাবার আছে, যেগুলো আমাদের জন্য, যেমন ধরেন শাক সবজি আমাদের আমাদের জন্য শরীরের স্বাস্থ্য ভালো, তাদের জন্য কিন্তু আমরা এরকম খাবার দিচ্ছি। পোলট্রি আছে, যেমন পোলট্রি মুরগি আছে, আমাদের ব্রয়লার মুরগ আমাদের ক্ষতি হয়, কিন্তু এটা ব্রয়লার মুরগির মতো না, এটা হাঁসটা একদম প্রাকৃতিক ভাবে হাঁসটাকে খাওয়ায় বড় করেছি। ঠিক আছে, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এবং কিভাবে আপনি একশো হাঁস দিয়ে নব্বইটা পঁচাশিটা ডিম পাইতে পারেন? আসলে আমার যে হাঁসগুলো আছে এটা আশি থেকে নব্বই পার্সেন্ট ডিমে আছে, না আসলে বুঝবেন না। এবং হাঁসটা একজন খামারি খামারটা কেন শুরু করে? সে স্বাবলম্বী হওয়ার জন্য, সে উদ্যোক্তা হবে। আমি যেভাবে উদ্যোক্তা যুবক বয়সে আপনারা এভাবে হন, হয়ে আপনাদের এলাকার পাশাপাশি এলাকার আপনাদের এই বাংলাদেশের মানুষকে আপনি দেখান যে আপনারা একটা উদ্যোক্তা। আমি নিজেকে গর্বিত মনে করি যে আমি একজন উদ্যোক্তা হাঁসের খামার করে এবং আজকে স্বাবলম্বী। আমার আমার কারণে প্রায় বাংলাদেশে হাজার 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 মানুষ হাঁসের খামার দিয়ে আজকে স্বাবলম্বী। আমার কাছে অনেক অনেক ফোন আসে যে বলে, ভাই আপনার কাছ থেকে হাঁসগুলো নিয়ে আজকে আমি আলহামদুলিল্লাহ অনেক সুখী, মানুষের দোয়াটা যে পাইতেছি এটাই তো অনেক কিছু। হাজার হাজার মানুষ যে আমাকে দোয়া করতেছে, দোয়াটা আমি কোথায় পাই? তো যারা হাঁস ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হাঁসটা আপনার আশি থেকে নব্বই পার্সেন্ট ডিমে আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিস্তারিত জানতে ফোন করেন। সালামু আলাইকুম।